সিলেবাস তৈরি করেছে, যেখানে এই সিলেবাসের মধ্যে অর্থ পরিবার পরিচালনা বিষয়ক এখানে পড়াশোনা আছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি।
জানাচ্ছে, তাদের বিভিন্নভাবে উৎসাহ দিচ্ছে। এটা কিন্তু আমরা আমাদের কলেজ শাখা, তারা এই কলেজে যখন থেকে আমরা দেখছি তাদের কাজ, আমি মনে করি না যে যদি কোনো সংগঠন কোনো জাত প্রভাব সেখানে রাজনৈতিক সুযোগ সুবিধা নেওয়া, কলেজে বিশৃঙ্খলা গেছে কি নব্বই উত্তর বাংলাদেশে বেশিরভাগ ছাত্র সংঘ
আমি এই দুইটা সম্পর্কে, সুতরাং আমাদের দেশের পূর্বকার পরিস্থিতি খুবই খারাপ। উনিশশো ছিয়ানব্বই থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত যেহেতু নতুন করে সাজাতে চাই, তাহলে পুরাতন
বিশৃঙ্খলা অথবা খারাপ কোনো উদাহরণ তৈরি হোক, আমরা আশা করি সাহায্য করে এবং তাদের যে গাইডলাইন দেয়, আমি আশা করি ভবিষ্যতেও। বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
জেলা, চারশো পঁচানব্বইটি উপজেলা, একইভাবে ইউনিয়ন ওয়ার্ড। নতুন দেশের বর্ণনা হচ্ছে উনিশশো কালচার থেকে বের করে নিয়ে আসে নতুন কালচারের রূপদান রূপদান। থাকবে না কোনো অন্যায় অবিচার, থাকবে না কোনো গুম খুন হত্যা। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই দেশ গড়ার
সম্মানিত উপস্থিতি, আমির জননেতা
ছোট থেকেই নিজের বাবা মায়ের মুখে শুনে।
মোহাম্মদ তৌফিক তানভীর। আমি তৌফিক তানভীরকে তার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে।
বদ্ধ থাকলে চলবে না। আমাদের ভিতরে জ্ঞানের।
ক্ষেত্রে আমাদের ক্যারিয়ারটা ডেভেলপ করতে হবে যেন।
আসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।